হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে একেবারে সমস্ত কাজকর্ম করে দিয়েই এখন মাছ ধোয়ার থেকেই ব্লগটা স্টার্ট করলাম। শরীরটা খুব একটা ভালো নেই, একদম গাল গলা ফুলে ঢোল হয়ে গেছে। কেন জানি না এরকম হয়েছে। ডক্টর বলল মাম্পস হয়েছে। কিছুদিন আগে মাম্মামের হয়েছিল, তারপর এখন আবার আমার হয়েছে। এখন ডক্টর বলছে কি বেবিটাকে, মানে আমার বাবুকে সরিয়ে রাখতে পাঁচ দিন ওর কাছে না যেতে। কিন্তু কি করে সরিয়ে রাখবো বলুন তো? ও তো ছোটো বাচ্চা, আমার কাছেই সারাক্ষণ থাকে। একটা ভীষণ প্রবলেমে পড়ে পড়ে গেছি আমি। তো যাই হোক, এখন করার তো কিছু নেই। তো শুধুমাত্র ঠাকুরকে ডেকেই আছি যে যেন আমার বাবুর কিছু না হয় আর কি। কারণ ও তো খুবই ছোটো, ও তো এখন অত বোঝে না যে আমার কি হয়েছে না হয়েছে। তো সেই জন্যই আর কি একটু আমি খুব টেনশনের মধ্যে আছি। তো এখন আমি মাছগুলো ধুয়ে নিলাম। আর হাজব্যান্ড বাজার থেকে আজকে সকাল সকাল মাছ নিয়ে এসেছে অনেকগুলো। আর ও ও যখনই বাজার যায় তখনই ওকে যদি মাছ নিয়ে আসতে বলি, অনেক রকমের মাছ নিয়ে আসবে। আমার না ভীষণ রাগ ধরে যায়। কারণ কি, আমার মনে হয় প্রত্যেক দিন একটু একটু করে মাছ নিয়ে আসবে, তারপরে সেগুলোকে আমরা রান্না করব, তার খাওয়া হয়ে যাবে একেবারে, ফ্রিজের যেন না রাখা হয়, আবার পরের দিনে নিয়ে আসবে। কিন্তু ও এরকম করে না। ওকে যখনই বলি মাছ নিয়ে আসার কথা, অনেক পরিমাণে মাছ নিয়ে আসে। তো সেগুলোকে ধুয়ে টুয়ে কাঁচা মাছই ফ্রিজে রাখতে হয়। আমার একেবারে ভালো লাগে না। ওই দিক দিয়ে বড় মাছ তো নিয়েই এসেছে, আবার সাথে এই যে ছোটো পুঁটি মাছ নিয়ে এসেছে, বেশ বড় বড় সাইজ, কিন্তু আমার একদম ভালো লাগে না পুঁটি মাছ বাছতে, কিন্তু বাধ্য হয়ে বাছতে হলো। তারপরে যে মাছটা যে বেছে টেছে পরিষ্কার করে দিয়ে এখন বাবুকে খাওয়াচ্ছি। বাবু কিছুতেই খেতে চাইছে না, বাট অনেক কষ্ট করে করে খাওয়ানো হচ্ছে। এখন খাওয়াচ্ছি ওকে স্যারেলাক। আর আমি একটু ভাবলাম যে ওই স্যারেলাকটা একটু মোটা করে খাওয়াই, কিন্তু ও একদম খেতে চাইছিল না। অনেক কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে একটুখানি খাইয়েছিলাম, তো পেটটা যেমনকে সেরকমই রয়েছে, একেবারে ভরেনি। তো ভাবলাম স্নানটা করিয়ে দিই, তবুও তো একটু আধটু খেয়েছে, স্নান করিয়ে পরে তারপরে আবার ওকে খাওয়াবো। তো ও একদম তেল মাখতে চায় না, স্নান করতে চায় না, শুধু বলে আমি বদমাইশি করব। আর দিনের দিন শরীরের অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে নাই হয়ে যাচ্ছে, কিচ্ছু নেই, একেবারে রোগা হয়ে যাচ্ছে। তো সেটাই আর কি দেখাবার জন্যই আমি ভিডিওটা করলাম। আগে কীরকম মোটা সোটা ছিল, এখন যত দিন যাচ্ছে তত দিন বাবু যেন কেমন শুকিয়ে যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণে বদমাইশি হয়েছে জানেন তো। তো এই যে কান্নাকাটি করছে, আর জোর জবরদস্তি করে আমি ওকে তেল মাখিয়ে দিলাম, তারপরে খাইয়ে দিয়েছিলাম। ছেলেটা জানেন তো ওই স্নান করাতে করাতেই কেমন যেন ঘুমাবার জন্য জেদ করছিল, বায়না করছিল। তো অনেক কষ্ট করে আর একটু স্যারেলাক খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর এই যে ঘুমিয়ে গেছে পেটটা ভরে যেতে। আর ওইদিকে দেখতে পেলেন আমার জামা কাপড়ের স্তূপটা, একটা জামা কাপড়ও আমার গোছানো হয়নি। এদিকে মাম্মাম বলে কি আমার খিদে পেয়ে গেছে, খাবার দাও। ওদের এখন স্কুল ছুটি একেবারে সাড়ে নটায় হচ্ছে, সেজন্য ভাবলাম যে একটু সকাল সকাল ওকেও খাইয়ে দাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে ওকেও একটু রেস্ট দিই, তো সেজন্য মাম্মামকে ওইদিকে খাবার দিয়ে দিলাম। আজকে আমাদের অনেকগুলো পদ রান্না হয়েছে, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তারপরে আমি ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে দিয়ে মাম্মামকে ওইদিকে স্নান করিয়ে দিয়েছি, আর এদিকে ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে দিয়ে তারপরে আমি স্নানে ঢুকবো। কারণ কি, গ্যাস পরিষ্কার না করে যদি স্নানে ঢোকা হয়, রান্নাঘর পরিষ্কার না করে, তাহলে স্নান থেকে ফেরার পরে আর মনে হবে না রান্নাঘরে ঢুকে কোনো কাজ করি। সেই জন্য বাধ্য হয়েই গ্যাস, ওভেন, সমস্ত কিছু, স্ল্যাব, রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করছি। তো এদিক দিয়ে সিঙ্কটা তো প্রতিদিনই পরিষ্কার করা হয়, কিন্তু ওই যে কিছু কিছু সময় ওই অনেক কিছু ওই চা পাতার গুঁড়ো, তারপরে অনেকে যে ধোয়া জলগুলো লেগে লেগে না সিঙ্কটা প্রত্যেক দিন একটু চ্যাটচ্যাটানি হয়ে যায়। তো সেজন্য ভাবলাম গ্যাস ওভেনটা পরিষ্কার করে একেবারে ভালো করে সিঙ্কটাও পরিষ্কার করে নেব। আর ওভেনটা না আমি দেখতে গেছিলাম জানেন, থ্রি বার্নারের ওভেন মাপ করে নিয়ে গেছিলাম, স্ল্যাবটাতে একদমই হচ্ছে না, একেবারেই কম পড়ে যাচ্ছে। তো হাজব্যান্ডকে বললাম কী রান্নাঘর করেছো, একটা থ্রি বার্নার ওভেন কিনবো ভাবছি শখ করে, সেটাও আর হচ্ছে না। তো এই ওভেনেই এখন চালাতে হবে। কিছু দিন পর ওই পুজোর সময়ই ধরে নিন এবছর আবার ওই রান্নাঘরটা হবে, তখন এই স্ল্যাবটা ভাবছি বাড়িয়ে দেবো। আর স্ল্যাবটা বাড়িয়ে দিয়ে তারপর থ্রি বার্নারের একটা ওভেন নেবো। অনেক দিনের শখ জানেন, সবার রান্নাঘরে দেখি কত সুন্দর মডিউলার কিচেন আছে, ওভেন আছে, আমাদের রান্নাঘরটা একদম নেই। তো ভাবছি এবারে পুজোর সময় ওটা করিয়ে নেব। আর আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি, আর এদিক দিয়ে বাবু এসে শুধু মা মা করে চলেছে। তো যাই হোক, এখন আমি ওভেনের এই মুখগুলোকে পরিষ্কার করে নিলাম। আর ওভেনের মুখগুলোর সাইডে সাইডে দেখছেন কীরকম কালো জং ধরে গেছে, এগুলো যে কি করে হয়েছে বুঝতে পারছি না। কিন্তু এগুলো অনেকবার ধরে এই খাঁটি দিয়ে, চামচ দিয়ে, কোনো ছুরি দিয়ে, ধারালো কোনো কিছু দিয়ে, শক্ত কিছু দিয়ে অনেকবার ধরে ছাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই আর পরিষ্কার হচ্ছে না। তারপরে আমি একজন একটা ব্লগে, একজন দিদিভাইয়ের ব্লগে দেখলাম যে এগুলো নাকি ভিনিগার আর লেবু দিয়ে যদি বা খাবার সোডা দিয়ে যদি ভেজানো থাকে সারা রাত্রি ধরে, তাহলে পরের দিন সকালে নাকি ছেড়ে যায়। তো আমি দেখলাম, দেখার পরে একদিন ভিজিয়ে রেখেছিলাম, একটু হালকা হয়েছিল, তারপরে আমার গাফিলতির জন্যই এখন আর পরিষ্কার করা হয়নি জানেন। ছেলেটা নিয়ে এত পরিমাণে ব্যস্ত হয়ে যাচ্ছি যে ভুলেই যাই যে রাত্রিবেলা এরকম ভিনিগার, একটু পাতিলেবুর রস, খাবার সোডা দিয়ে এগুলো একটু ভিজিয়ে রাখবো, পরের দিন সকালে একটু খুচিয়ে দিলেই হয়তো একটু হালকা হালকা হলেও ছেড়ে যাবে, দেখতে ভালো লাগবে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠছে না। তো দেখছি আজকে যদি পারি তো রাত্রিবেলা এরকম করে রাখবো, পরের দিনে যদি একটু পরিষ্কার হয় তাহলে আর কি দেখতে ভালো লাগে। আর এগুলো এমন হয়ে গেছে, এই কারণেই আমি গ্যাস ওভেনটা চেঞ্জ করব ভাবছিলাম, কিন্তু কী আর করব, কপালে নেই।
তো এদিকে আমি সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, এরপরে চলে যাব স্নান। এই যে স্নান করা হয়ে গেছে, স্নান টান করে একেবারে এখন জামা কাপড় মিলতে এসেছি রোদে। ওরে বাবা কী রোদ দিয়েছে, দেখতেই পাচ্ছেন তো প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। গাছগুলোর অবস্থা দেখে আমার সত্যিই কান্না পেয়ে যাচ্ছে জানেন তো। এই গাছ মনে হচ্ছে আর বাঁচানো যাবে না জানেন। তবুও আমার শ্বশুরমশাই নিচের গাছগুলোতে দুবেলায় জল দেয়, সকালেও জল দেয় আবার বিকেলেও জল দেয়। তবুও দেখুন গাছগুলোর অবস্থা একদম ঝুমে গেছে। এই যে এই গাছগুলো সমস্ত প্রত্যেকটা গাছই ঝুমে গেছে। ওইদিকে কলা গাছটার অবস্থা দেখেছেন? একটা কলা কান্দি অনেক কষ্ট করে হয়েছিল জানেন, সেই কলা কান্দিটা না দেখছি এই যে কীরকম পাকা পাকা হয়ে গেছে। এই যে দেখুন কলা কান্দিটার অবস্থা কি হয়েছে, একদম হলুদ হয়ে গেছে, কিন্তু এটা একদমই কাঁচা রয়েছে, এটা পাকেনি, তবুও দেখছি হলুদ হয়ে গেছে। কি আর করা যায় বলুন তো, এটাকে নিয়েই এখন বেশ প্রবলেমে রয়েছি। তো শ্বশুরমশাই আজকে কলা কান্দিটা কেটে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, বলছে যদি ভালো থাকে আর কি খাওয়া যাবে। আর এদিকে এই যে দেবদাসকে আর গোপীকেও ঢুকিয়ে দিয়েছি ঘরের মধ্যে। আর এখন চলে এসেছি দোতলার ঘরে। এদিকে মামাম আর মামামের বাবা দুজনে মিলে সাত সকালে বসে গেছিলো জানেন, একেবারে ভোর পৌনে পাঁচটায় ঘুম থেকে উঠে ব্রাশ করে এই যে হাজব্যান্ড কি করেছিল ড্রয়িং নিয়ে বসেছিল, আর মামাম কি করেছিল তার ড্রয়িং নিয়ে বসেছিল। তো আধা ঘন্টার মধ্যেই দেখতে পাচ্ছেন আধা ঘন্টা সময় পেয়েছিল, আর তার মধ্যে দেখুন একদম লন্ডভন্ড করে দিয়ে গেছিলো ঘরকে। তো সেই জন্যই আমি ভাবলাম স্নান টান করেছি যখন তখন এগুলোকে পরিষ্কার করে দিয়ে তারপরেই নিচে নামবো, কারণ দোতলার ঘর অপরিষ্কার আমার একদম ভাল লাগে না। অনেক শখের টখের জিনিস আছে তো, তারপরে নিজের হাতে করে এই ঘরটা একটু একটু করে গুছিয়ে বাগিয়ে রাখছি। তো সেই জন্যই ভাবলাম যে না, যত কষ্টই হোক আর যত গরমের তাপই হোক না কেন দোতলাটাতে একটু এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই আর কি। তো সেই জন্যই চলে এলাম পরিষ্কার করতে। আগে মাম্মামের বই টইগুলো গোছালাম, তারপরে হাজব্যান্ডের ল্যাপটপ ওর সমস্ত কিছু গোছালাম। হাজব্যান্ড এসেছিলো তার কাজের জন্য, আর মাম্মাম এসেছিলো এই যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য। একটুও সময় পায়নি জানেন, তার মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আর এই যে দেখুন আমার অবলা ছানাপানাগুলো, এইগুলোর অবস্থা শুধু একবার দেখেছেন, কি করে যে বাঁচাবো এদেরকে আমি বুঝতেই পারছি না। এক তো পোকার হাত থেকে একটু একটু উদ্ধার হলো ওই ওষুধ টষুধ দিয়ে, তারপরে ভাব দেখছি যে এই যে এরকম মানে রোদের তাপে ওরাও ঝুমে যাচ্ছে, ওরাও বলতে চাইছে আমাদের প্রচণ্ড গরম লাগছে, কিন্তু কি করে এদেরকে বাঁচাবো বলুন তো? আমার মনে হচ্ছে এদেরকে বাঁচাতে গেলে আমাকে ওদেরকে নিচেই নিয়ে চলে যেতে হবে জানেন। একটু ঠান্ডা ঠান্ডা বাতাস পাবে আর ঠান্ডাও থাকবে, আর হচ্ছে কি ওরাও বাঁচবে। তো সেই জন্যই ভাবছি আজকে নিচে নিয়ে চলে যাবো। আর এই যে পাতাগুলো দেখুন, এগুলো কিন্তু পোকার কারণে শুকনো হয়নি, পোকার ওষুধ কিন্তু আমি দিয়ে দিয়েছি, যা লাগাবার আগেই হয়েছিল। এগুলো এই যে রোদের তাপের জন্য এরকম শুকিয়ে ঝনঝনা হয়ে যাচ্ছে। আমি একটা ওষুধ দোকানে গিয়ে বললাম যে আমি পোকার ওষুধ দিয়েছি, কিন্তু তবুও পাতাগুলো কেন কালো কালো হয়ে শুকিয়ে যাচ্ছে? তো আমাকে বললো যে না না, এটা পোকার কারণে নয়, এটা হচ্ছে কি রোদের তাপের জন্য। আর এদিকে মাম্মামের তো সাড়ে নটায় ছুটি আপনাদেরকে বললামই, তো মাম্মাম ওইদিকে চলে এসেছিলো।
আর আসার পরেই যে এখন উকি উকি মারছে আর বলছে যে মা চলো চলো আমাকে পড়তে বসাবে চলো, এই রকম করছে। আর এদিক দিয়ে সবাই তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবু এদিকে ঘুম থেকে উঠে গেছে, ওর ঘুমাবার সময় হয়েছে ওই ধরুন এগারোটা থেকে, মানে স্নান করার পর থেকে দুপুর ওই দেড়টা অবধি। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে সবাই যে যার ঘরে ঢুকে যাবে, মা বাবা, তারপরে মাম্মাম তো এই যে এদিকে গজগজ করবে, এদিকে বাবুও আমাকে জ্বালাবে। তো সারা দুপুর আমার শরীর খারাপ হোক আর শরীর ভালো থাকুক, এদের দুজনকে নিয়ে আমার দুপুরটা মোটামুটি কেটে যায় এরকম করেই আর কি। একটুও রেস্ট পাই না আমি, মাঝে মধ্যে খুব রাগ ধরে, মনে হয় দূর আর ভাল লাগছে না। তো চলুন আজকের ভিডিওটা এই অবধি, আবার।